জ্যোতিষ জগতের কিংবদন্তি নায়ক, যার কথায় ও কাজে সাফল্য, যিনি আপনাদের ভাগ্যকে জ্যোতিষবিদ্যার সাহায্যে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের নিজেদের লক্ষ্যে তন্ত্রবিদ্যার মাধ্যমে পৌঁছে দিতে বদ্ধপরিকর, তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় জ্যোতিষ কোহিনূর Sri Joy Sastri। আপনারা প্রতিনিয়ত ওনার অনুষ্ঠান ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে দেখছেন এবং উপকৃত হচ্ছেন। এখনও যারা ওনার সাথে যোগাযোগ করেননি, ভিডিওর নিচে স্ক্রলে দুটি নাম্বার যাচ্ছে, ওই দুটি নাম্বারে কল করে ওনার সাথে যোগাযোগ করুন। ওনার কেষ্টপুর, বরানগর, নৈহাটি, করিমপুর এবং তারাপীঠে চেম্বার চলছে। উনি অত্যন্ত স্বল্প মূল্যে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের ভাগ্যের দিশা বদলাতে সাহায্য করবে এবং সফল না হওয়া অবধি সর্বদা আপনাদের পাশে থাকবে।
নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী। আজকে আপনাদের কাছে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে সামনে সূর্যগ্রহণ, এবং এই সূর্যগ্রহণটি হবে মহালয়ার দিন। আগে চন্দ্রগ্রহণের কথাও বলেছি আপনাদেরকে, এবার সূর্যগ্রহণের কথা বলবো। বছরের শেষ এই সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণের ফলে কোন কোন রাশির জীবনে কি প্রভাব পড়বে তার সম্বন্ধে দু একটি কথা আপনাদের কাছে তুলে ধরব। মহালয়ার দিনই রাতে এই সূর্যগ্রহণ হতে চলেছে। একুশে সেপ্টেম্বর রবিবার এই সূর্যগ্রহণ, যখন চন্দ্র পৃথিবী এবং সূর্যের মাঝামাঝি চলে আসে তখন সূর্য দৃশ্যমান হয় না, সূর্যের আলো আংশিকভাবে আটকে যায়। সেই সময়টাই হলো সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ আমাদের ভারতীয় সময় একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন রাত্রির এগারোটা থেকে শুরু হবে এবং চলবে ভোর রাত্রির তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সূর্যগ্রহণ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ নয়, চেষ্টা করবেন এই সূর্যগ্রহণের জন্য তার আগে প্রত্যেকেই খাওয়া দাওয়া করে নিতে, সূর্যগ্রহণের সময় যাতে না খেতে হয়। যেমন চন্দ্রগ্রহণের জন্য বলেছিলাম, তেমনি সূর্যগ্রহণেরও একই নিয়ম। আমার আগের অনুষ্ঠান চন্দ্রগ্রহণের অনুষ্ঠান দেখে নেবেন। তাই সূর্যগ্রহণের ফলে কোন কোন রাশির জীবনে পরিস্থিতি খারাপ হতে চলেছে তার দু একটি কথা আপনাদের কাছে বলবো। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতেই এই সূর্যগ্রহণ এবং এটি বছরের এই বছরের দু হাজার পঁচিশ সালের শেষ সূর্যগ্রহণ এবং এর প্রভাবে কোন কোন রাশি জীবনে আশঙ্কাজনক পরিস্থিতি আসতে চলেছে সেই সম্বন্ধে আপনাদের দু একটি কথা বলবো। প্রথম রাশি হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই তাদের এই সূর্যগ্রহণের ফলে কর্মজীবন এবং পারিবারিক জীবনের চাপ বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজের চাপ আপনাদের অনেক বেড়ে যাবে এবং দেনা পর্যন্ত করতে হতে পারে, মানে ধার দেনা করতে হতে পারে। ব্যক্তিগত জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝির জন্য বিবাদের আশঙ্কা, মানে ঝগড়া অশান্তির আশঙ্কা রয়েছে। স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে এবং মানসিক শান্তির অভাব হতে পারে। এই জন্য এই মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়কালীন এই সময়কালীন আপনাদের ধৈর্য ধরে থাকতে হবে এবং এই খারাপ সময়ের পরিস্থিতি যেটা আসছে, খারাপ পরিস্থিতির মোকাবিলা আপনাদেরকে করতে হবে। তার জন্যই আপনাদেরকে আগাম জানিয়ে দিচ্ছি যে এই সূর্যগ্রহণের ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের কিছু কিছু সমস্যা আসতে পারে, সেই সমস্যাগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কন্যা রাশি।
যেহেতু এই সূর্যগ্রহণটি কন্যা রাশিতেই ঘটতে চলেছে, তাই এই রাশির জাতক জাতিকাদের ওপর প্রভাব সবচেয়ে বেশি পড়বে। তাদের ব্যক্তিগত জীবন, আত্মবিশ্বাস এবং স্বাস্থ্য, এই তিনটে তাদের পক্ষে খুব খারাপ হতে পারে। মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এই সময়টা কমে যাবে বা সিদ্ধান্তহীনতার ফলে আপনার কিছু কিছু জায়গায় ভুল ভ্রান্তি হয়ে যাবে এবং এই ভুল ভ্রান্তি বা ভুল বোঝাবুঝির কারণে আপনার পারিবারিক সম্পর্কের টানাপোড়েন হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয়জনদের মধ্যে আপনার প্রিয় যারা এই কন্যা রাশির জাতক জাতিকাদের যারা প্রিয় বা খুব কাছের মানুষ, তাদের কাছ থেকে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক বিষয়ে সতর্কতা প্রয়োজন, কারণ বড় কোনো কাজ বা বড় কোনো লেনদেনের ব্যাপারে ক্ষতির আশঙ্কা এই সময়টা খুব বেশি পরিমাণে দেখা যাচ্ছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় এই সময়কালীনের মধ্যে আপনাদের স্বাস্থ্য এবং মানসিক দিক থেকে খুব পরিমাণে যত্ন নেওয়ার প্রয়োজনীয়তা আছে এবং যত্ন না নিলে আপনার পক্ষে খুব অশুভ প্রভাব দেখা দেবে এবং আপনারা আপনাদেরকে তাই জন্য আগাম জানিয়ে দিচ্ছি যে আপনারা এই সময় খুব সাবধানে থাকবেন। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির এই সূর্যগ্রহণের ফলে তাদের আর্থিক দিক থেকে খুব বেশি পরিমাণে প্রভাব ফেলবে। যারা ব্যবসা করছেন তাদের অংশীদারিত্ব এবং ব্যক্তিগত সম্পর্কের মধ্যে জটিলতা দেখা দেবে। আর্থিক লেনদেন খুব সতর্কতার সহিত করবেন, কারণ অস্বাভাবিক খরচ এবং ক্ষতির মুখোমুখি আপনি হতে পারেন। এই রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, বিশেষত চোখ এবং পা সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। নতুন কোনো লেনদেন বা নতুন কোনো ব্যবসায় অগ্রগতি হওয়ার আগে চিন্তাভাবনা করে পা ফেলবেন।
নইলে এই সময়কালীন সময়টা খুব খারাপ, এই সময়ে আপনার ক্ষতির সম্ভাবনা হতে পারে। তা আজকের এই সূর্যগ্রহণের ফলে কোন কোন রাশির জীবনে খারাপ সময় আসতে চলেছে এবং খারাপ সময় হবে তাদের সম্বন্ধে আমি দু একটি কথা আপনাদের কাছে তুলে ধরলাম। এর পরবর্তী অনুষ্ঠান আপনারা দেখতে থাকুন। সামনেই মহালয়া, এই সূর্যগ্রহণের দিন মহালয়া। এই মহালয়ায় আমার তারাপীঠে মহাযজ্ঞ, তারাপীঠ শ্মশানে মহাযজ্ঞ। এই অশুভ দোষ খণ্ডন, পিতৃদোষ যাদের আছে তাদের খণ্ডন করা হবে এই মহালয়া অমাবস্যায়। যারা যোগাযোগ করতে ইচ্ছুক তারা আমার স্ক্রলে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে তারাপীঠে আমার সাথে যোগাযোগ করবেন। আমি তারাপীঠে মহা অমাবস্যায় প্রত্যেকের সুন্দরভাবে কাজ করে তাদের এই সমস্ত সমস্যার সমাধান করে দেবো বলে আশা রাখি। আজকের আমার অনুষ্ঠান এই এইটুকুই। আপনাদের প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং মহালয়ার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার।